হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd। তো বন্ধুরা, আজকে ভালো একটি অ্যাপ্লিকেশান শেয়ার করব। তো আপনারা যারা আপনাদের ল্যাপটপ কিংবা পিসিতে ইউজ করেন টাস্ক বার, তো আপনাদের মোবাইলটিকে ঠিক একদম ওরকমই ইউজ করতে পারবেন। ভীষণ ভালো টাস্ক বার ইউজ করতে পারবেন, ভীষণ ভালো লাগবে আপনাদের মোবাইলটা সম্পূর্ণ একটা নতুন স্টাইলিস্ট হয়ে যাবে, স্টাইলিশভাবে আপনাদের স্মার্টফোনকে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এর জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশান প্রয়োজন। আমরা প্লে স্টোরে যাব, প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব টাস্ক বার ব্র্যান্ডিং ফ্রেম। তো আপনারা আইকনটা খুব ভালো করে দেখে নিন, এটাই আপনারা ইনস্টল করবেন। খুব ভালো একটি অ্যাপ্লিকেশান। তো আপনারা এটাকে জাস্ট ওপেন করুন। আপনারা আমার ভিডিও ডেসক্রিপশান লিঙ্ক থেকেও এটা ইনস্টল করতে পারেন। তো এখানে দেখুন, আপনাদের যেটা করতে হবে, সেটিংস টাস্ক বার, তো এটাকে এনাবেল করে দেবেন। এবং এখানে দেখুন জেনারেল সেটিংস রয়েছে, জেনারেল সেটিংসের মধ্যে যাবেন। জেনারেল সেটিংসের মধ্যে গিয়ে আপনারা এখানে দেখবেন, এখানে show scroller on start menu, এটাকে রাইট করে দেবেন। তো এখানে অটোমেটিক্যালি এখানে দুটো অপশান আপনারা রাইট করে দেবেন। নিচের যে অপশানগুলো রয়েছে এগুলো আপনাদের কিছু করতে হবে না। তো এখানে জাস্ট আপনারা এটাই করবেন। তো আমরা ব্যাকে আসছি, ব্যাকে আসার পরে আমরা একদম ব্যাকে চলে যাচ্ছি। তো ব্যাকে চলে যাওয়ার পরে তো এর ফেসিলিটিটা দেখুন, আমরা যে কোনো পেজই ওপেন করি না কেন, ধরুন আমরা হোয়াটসঅ্যাপ ওপেন করছি। তো হোয়াটসঅ্যাপ ওপেন করার পরে দেখুন আপনার মোবাইল স্ক্রিনের একদম বাঁদিকে একটা আইকন চলে এসেছে। জাস্ট ওটাতে ক্লিক করলে এখানে আপনাদের ফোনের সমস্ত অ্যাপ্লিকেশানগুলো শো করবে, যেমন আপনাদের পিসিতে কিংবা ল্যাপটপে শো করে টাস্কবারের মতো। তো আপনারা এখানে যে কোনো পেজ ওপেন করে আপনারা কাজ করতে পারবেন, প্লাস এখানে টাস্কবার এখান থেকে আপনারা যে কোনো অ্যাপ্লিকেশান ওপেন করতে পারবেন। তো এখানে দেখুন বাঁদিকে যে একটা হোয়াইট কালারের আইকন রয়েছে, ওটাতে ক্লিক করলে এখানে আপনার ফোনে যে অ্যাপ্লিকেশানগুলো আছে সেগুলোও এখানে এরকমভাবে শো করবে। তো ধরুন আপনারা ফেসবুকে গেলেন, তো এখান থেকে আপনারা ফেসবুকেও চলে যেতে পারবেন। আপনারা যে কোনো সাইডেই আবার এটাকে ক্লিক করলে আবার এগুলো আপনাদের সরে যাবে। তো ধরুন আমরা ফেসবুকে যাচ্ছি, ফেসবুকে যাওয়ার পরে আমরা এখানে দেখুন ফেসবুকে কাজ করব, প্লাস এখান থেকে আমাদের ফোনের সমস্ত অ্যাপ্লিকেশানগুলো এখানে শো করবে। এখান থেকে টাস্কবারের মতো আমরা এখান থেকে কাজ করতে পারবো। তো এখানে দেখুন এটাতে ক্লিক করলে বাঁদিকের যেই হোয়াইট কালারের আইকন আছে এটাতে ক্লিক করলে এখান থেকেও আপনারা সমস্ত অ্যাপ্লিকেশান ইউজ করতে পারবেন। তো ভীষণ ভালো একটি অ্যাপ্লিকেশান, ভালো একটি টিপস আপনাদের জন্য। তো আশা করি আপনাদের অনেক কাজে আসবে। তো আমরা যে কোনো পেজের মধ্যেই থাকি না কেন, আমরা সেখান থেকে যে কোনো অ্যাপ্লিকেশান ওপেন করে কাজ করতে পারবো। এবং যেমন আমরা পিসিতে বা ল্যাপটপে আমরা যে ফেসিলিটিটা পাই টাস্কবার, তো সেটাই আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে পাবেন এবং আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের সিস্টেমটা পুরো কম্পিউটারের মতো হয়ে যাবে। তো খুব ভালো একটি অ্যাপ্লিকেশান, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের চ্যানেল Dream unlimited pvt ltd সঙ্গে থাকুন। Okay, bye.